নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে চালগুড়ি ছাড়া সুজির ভাপা পিঠে করে আপনাদেরকে দেখে দিচ্ছি।
6।
বন্ধুরা, সামনে মকর সংক্রান্তি আছে, তার জন্য সুজির ভাপা পিঠের ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি। তো শেষ পর্যন্ত দেখবে, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি সুজির মিশ্রণটা রেডি করে নেব। বন্ধুরা, 10 টাকা বেলা সুজির এক প্যাকেট সুজি নিয়েছি, এটাতে অনেকগুলা পিঠা হবে। এখন আমি মাপ করে নিয়ে নেব। নুন দিয়ে দেবো,
দেখালি।
দুধ দিয়ে এখন বেটারটাকে রেডি করে নেব। বন্ধুরা, দুধটাকে আমি আগে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে তার মধ্যে সুজিতে দিচ্ছি। আপনারা এইভাবে দিবে। সুজির বেটার রেডি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি বেটারটা দেখে নেব। বেটারটা অনেক ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, একটু খাবার সোডা দিয়ে দেবো। বেটারটা রেডি হয়ে গেছে। আবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। ভাপা পিঠেটা আমি বাটির মধ্যে করব, তাই বাটিতে এখন তেল বুলিয়ে নেব। একটু সুজির বেটারটা দেবো, এখানে আমি গুড় নিয়েছি, গুড়টাকে আমি আগে ঘষে নিয়েছি, এইভাবে করে নিয়েছি। নারকেল নিলে খালি গুড়ে দিয়ে বানাবো। এইভাবে ডেলা করে মাঝে বসিয়ে দেবো। এখন আমি একটা কাজু বাদাম দিয়ে দেবো আর একটা কিশমিশ। চারটা দিলাম কিশমিশ আর একটা কাজু বাদাম। এটা এখন আমি এর মধ্যে চাপা দিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি সুজির পিঠেতে গুড় দিয়েছি, আপনারা নারকলের পুর দিতে পারো।
বন্ধুরা, সুজির পিঠে তো কোনোদিনও খাইনি, আজকে খেয়ে দেখবো কেমন লাগে সুজির পিঠে খেতে।
বন্ধুরা, 20 মিনিট মতন হয়ে গেছে, একবার চাপাটা খুলে দেখে নেব। এই কাঠি দিয়ে পিঠার মধ্যে ঢুকিয়ে দেখে নেব কতটাই হয়েছে। কাঠিটা পরিষ্কার আছে, পিঠাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, একই রকম ভাবে ফির একবার সাজিয়ে নিচ্ছি, দিয়ে দেবো ভাপাতে। 20 মিনিটের মতন হয়ে গেছে, একবার চাপাটা খুলে দেখে নেব।
পিঠেটা হয়ে গেছে, আমরা নামিয়ে নেব। বন্ধুরা, একটা ফাটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কত সুন্দর লাগছে। ভিতরটা অনেক ভালো সিদ্ধ হয়েছে, দেখতে ভালো লাগছে। তাহলে খেয়ে দেখছি কেমন লাগছে খেতে।
বন্ধুরা, সুজির ভাপা পিঠেটা অনেকে দারুণ হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, তারপরেই বুঝতে পারবে কতটা ভালো লেগেছে।
আর বন্ধুরা, এইভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Sonalicooking চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
Bye bye.